ফুলের মালা দিয়ে জানানো হলো শেষ শ্রদ্ধা। দাহ করতে নিয়ে যাওয়ার চূড়ান্ত প্রস্তুতিও চলছে। তখনই পৌঢ়ের মৃতদেহের বদলে পৌঢ়ার মৃতদেহ দেখে থমকে গেল পরিবার ও পরিজনেরা ও এবং এলাকাবাসীরা। অভিযোগ, কয়েকদিন আগে দুর্গাপুরে বেনাচিতির একাত্তর বছরের পৌঢ় নৃপেন্দ্রনাথ সাম ভর্তি হয়েছিলেন দুর্গাপুরে বিধাননগর পুলিশ ফাঁড়ি সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে। দুদিন আগে দুর্গাপুরে সগরভাঙ্গা দেশবন্ধু নগরের কনক মজুমদারও ভর্তি হয় ওই বেসরকারি হাসপাতালে। বুধবার রাতে ওই হাসপাতালে মৃত্যু হয় দুজনেরই। বৃহস্পতিবার সকালে বেনাচিতি মৃত নৃপেন্দ্রনাথ শ্যামের দেহ নিয়ে যাওয়ার পরিবার ও পরিজনেরা পাড়ার ক্লাবে শেষ শ্রদ্ধা জানানোর পর বাড়িতে নিয়ে যাওয়া হয় মৃতদেহ। তখনই মৃতদেহের মুখ ভালো করে দেখতে চোখ কপালে উঠে পরিবার, পরিজন ও এলাকাবাসীর। দেখতে পান নৃপেন্দ্রবাবুর দেহের বদলে এক মহিলার মৃতদেহ রয়েছে। স্বর্গরোধ করে হাসপাতালে সে মৃতদেহ নিয়ে এসে ক্ষোভে ফেটে পড়েন তারা। অন্যদিকে মিতা পৌড়া কনক মজুমদারের পরিবারের লোকজন সে কথা জানতে পারে হাসপাতালের সামনেই ক্ষোভে ফেটে পড়েন। রানু পান অভিযোগ করেন, তার পিসি বুধবার রাতে এই হাসপাতালে মারা যায়। বৃহস্পতিবার সকাল থেকে দেহ নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। তারই মধ্যে খবর পান তার পিসির দেহ বদলে গিয়েছে। হাসপাতালে চূড়ান্ত গাফিলতি ছাড়া এই ধরনের ঘটনা ঘটতে পারে না বলে তিনি অভিযোগ তোলেন। তিনি আরও জানান, বুধবার শারীরিক অবস্থা অবনতির পর বলা হয় দুই বোতল রক্ত দেওয়ার আবেদন জানান। পরে দুই বোতল রক্ত এনে দেওয়া হলেও রক্ত শরীরের অক্ষমতার কারণে টানতে পারেনি। সেদিন রাত্রে বলা হয় যে সে মারা যায়। ওই দিনে হাসপাতালে এক পৌঢ়ের মৃত্যু হয়। এই বিষয়ে থানায় লিখিত অভিযোগও করা হবে।
আমার পিসি কাল রাতে মারা গেছে, এখনো রিলিজ হয়নি। ওনার মানে অন্য লোকের বডির জায়গায় আমার পিসির বডি বেরিয়ে গেছে, এটাই হয়েছে।
না, তারপরে
এই ধ- এইরকম ঘটনা ঘটছে, মানে কি বলবেন?
কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না।
তার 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 মানে মাথায় কিছু আসছে না যে এই গাড়িটা এখানে জাম করালো এখানে পুরো একদম, মানে সেই যত তাড়াতাড়ি।
আমার আমার কোনো কিছু মাথাতে আনছে না আমরা। এই যে এই যে এই এই যে ফুল, ওই ওই ওইভাবে জাম করেছে গাড়ি,
কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ এখন?
কিছুই বলেনি, বলছে আমাদের ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, এটাই বলছে।
অন্যদিকে মৃত কনক মজুমদারের ছেলে সুব্রত মজুমদার জানান, হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলা হয়। এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় তারই আবেদন রাখেন।
একদম অদল বদল হয়, সিস্টেমটাই খারাপ।
বাচ্চা অদল বদল কোনো অসুবিধাই নাই।
না, আমরা কি চাইবো? কিছু চাওয়ার নেই। আমার যে যাওয়ার তো সে চলে গেছে, আর কি চাওয়া চাই আছে?
নেক্সট কারো না হয়, এটা এটাই চাইবো, এটাই চাইবো।
নেক্সট যেন আর কাউ না হয়, এটাই ব্যাস, আর কিছু।
পুরো অভিযোগ স্বীকার করে হাসপাতালের কর্ণধার পঙ্কজ মুখার্জি। তিনি বলেন, মৃতদেহ শনাক্ত করতে ভুল হয়েছিল। মর্গের দায়িত্বে থাকা কর্মীদের বরখাস্ত করা হয়েছে বলেও তিনি জানান। ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই দিকেও নজর বাড়াবেন বলে তিনি স্বীকার করেন।
চেঞ্জ হয়েও গেছিল।
অ্যাকচুয়ালি বডি চেঞ্জ হওয়ার ব্যাপারটা আইডেন্টিফাই করে পেশেন্ট পার্টি এবং আমাদের সুপারভাইজার। যে আমাদের সুপারভাইজার ছিল ও নতুন এসেছে, ওর কাছে জানা ছিল না প্রসিডিওরটা। ও বারবার কিন্তু জিজ্ঞাসা করেছে যারা বডি ক্লেম নিতে এসেছিলো যে বডিটা আপনারা আইডেন্টিফাই করে নিন। তারা বাই মিস্টেক হয়তো তাড়াহুড়োতে এটা নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু এটা কিছুক্ষণের মধ্যে মানে হাফ অ্যান আওয়ারের মধ্যেই আমরা আইডেন্টিফাই করেছে যে না, এই বডিটা আমরা ভুল নিয়ে এসেছি। তো আমায় ফোন করা, আমি সঙ্গে সঙ্গে এটাকে রেকটিফাই করে এবং দেখি না ওই বডি মর্চুরিতে অ্যাকচুয়ালি দুটো বডি থাকে, তো এরা ওইটা ওই জায়গাটা মিস্টেক করেছে এবং এটা হসপিটালে একটা ভুল, একদমই ভুল। এবং আমরা যারা যারা এই ভুল কাজটার সঙ্গে জড়িত তাদের সাসপেন্ড করেছি এবং যাতে ভবিষ্যতে এরকম ভুল না হয় সেটার দিকেও আমরা লক্ষ্য রাখছি।
দুর্গাপুর থেকে সাধন রুইজের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.